হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো? সবাই ভালো আছো? আশা করি তোমাদের ভালোবাসে আমিও ভালো আছি। তো তোমাদেরকে একটা ভিডিও করে দেখালাম যে আমার বাড়ির মধ্যে যে গাছগুলি আছে, এই গাছগুলি তোমাদের দেখানোর জন্য আমি একটা ভিডিও করলাম। তো গাছগুলো দেখো তোমাদের পছন্দ কিনা। আর এই সামনে আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরটা দেখো তোমাদের পছন্দ হয়েছে কিনা বলো। বাড়ির মধ্যে এইসব গাছগুলো রয়েছে, এই গাছগুলো খুব সুন্দর লাগে আমার। গাছগুলো কাদের বাড়িতে আছে তোমরা একটু বলো। এই গাছগুলোর মধ্যে একটা রহস্য খুঁজে পেলাম। তো রহস্য খুঁজে পেলাম বলতে এর মধ্যে একটা গাছ, এমন একটা গাছ, এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই একটা গাছ আছে যে সেই গাছটা খুব উপকারী। এই গাছটার মধ্যে এখানে এমন একটা গাছ আছে, সেই গাছটা খুব আমাদের উপকার করে। তো সেই রহস্যজনক তোমাদের ভিডিওটা দেখালাম। তো তোমাদের কেমন লাগছে একটু বলো, আর তোমরা গাছটা চিনতে পারো কি না সেটাও একটু বলবে।
বাবা।
তো আশা করি তোমরা গাছগুলো চেনো, এই গাছগুলো। আর আমি একটু জলটা ভরে নিচ্ছিলাম, কলে জল এসছে, একটু জলটা ভরে নিলাম।
কি পেয়েছি?
তো
বাইরে গেল, এ তো আমাদের একটা হাটে গেল।
তারপরে বলবো যে তোমরা দেখো আমি কি করব খুঁজে পাচ্ছিলাম না।
মিষ্টু বাইরে দেখতে পাইনি,
তো দোলায় একটু বসে আমি দোলনা খেয়ে নিলাম।
কোথায় গেল?
তো দোলায় বসতে আমার খুব ভালো লাগে, দোলা খেতেও খুব ভালো লাগে। তোমাদের কার কার দোলা খেতে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর বাড়ির মধ্যে এই দোলাটা আছে, এই দোলায় আমি বসে দোলনা খাই, আর বেশিরভাগটা আমি বসি। আমার দোলনা খেতে খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার দোলনা খেতে ভালো লাগে সেটা অবশ্যই তোমরা জানাবে। আশা করি তোমাদেরও ভালো লাগবে দোলনা খেতে, আমার খুব ভালো লাগে।
বাইরে যাবে নি, বৃষ্টি পড়ছে তো।
আর একটা কথা ছিল, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কাদের ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। বৃষ্টির দিনে ভিডিওটা করলাম, তো গাছগুলো দেখাবো বলে বাড়ির মধ্যে গাছগুলো রয়েছে। আর ওই গাছগুলোর মধ্যে একটা গাছ আছে এমন রহস্যময় গাছ, সেই গাছটা শরীর খারাপ হলে সেই গাছটা হচ্ছে রস করে খেলে শরীর সুস্থ থাকে।
চলে আয়।
তো এমন একটা গাছ, ওই গাছগুলোর মধ্যে এই যে দেখাচ্ছি, এই গাছগুলো দেখো বাড়ির মধ্যে। তো
কার সঙ্গে কথা বলছো?
তোমার কথা উঠে যাচ্ছে।
কি বলো বাবা?
<laughs>
বলো বলো বলো, কি কি গাছ লাগিয়েছো বলো?
খারাপ।
কি হয়েছে এই গাছগুলো বলো বলো, কি কি গাছ আছে, কি করেছি বলো?
বলবো।
এই গাছটাই হচ্ছে রহস্যময় গাছ। এই গাছটার মধ্যে এমন একটা কিছু মানে আছে, বাড়ির মধ্যে এই গাছগুলো, গোলাপ ফুল গাছ আছে, বেল গাছ আছে, বাড়ির মধ্যে পেয়ারা গাছ আছে। এই গাছ টগর ফুলের গাছ। আর এই বাড়ি আমার বাড়ি, বাড়ির মধ্যে গাছগুলো আছে। তো গাছগুলো তোমাদের বাড়িতে আছে কি বলো, অবশ্যই জানাবে গাছগুলো কাদের বাড়িতে আছে। আর এই পেয়ারা গাছ আছে আমাদের বাড়িতে, ঠাকুর ঘর, ঠাকুর ঘরের পাশে এই গাছগুলো লাগিয়েছি। তো গাছগুলো কেমন লাগছে একটু বলো। আর বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিওটা করলাম তোমাদের জন্য একটু। এই বাড়িতে গাছ লাগানোর জন্যই তোমাদেরকে বলছিলাম যে অনেক কিছু গাছ। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।